আসসালামু আলাইকুম, this is Lima. Welcome to our channel. Today is very sunny day. ছাদে এসেছি রোদ পোহাতে। শীতের দিনে রোদ পোহানোর মজাই আসলে আলাদা। ছাদে আসলে খুব ভালো লাগে। এত সুন্দর চারিদিকে সোনার মতো চকচক চকচক করছে সবুজ শ্যামল গাছগাছালিগুলা। এটা আমার বাসার চারিদিকে অনেক, আশেপাশে অনেক গাছগাছালি, অনেক বড় জঙ্গলের মতো আর কি। এই যে এই বাগানটাতে প্রচুর পরিমাণে পাখপাখালি দেখা যায়। শীতকালীন অনেক পাখি এসে বসে এখানে, এমনকি বড় বড় শেয়ালও এখানে দেখা যায় বিকাল বা সন্ধ্যার পরে গিয়ে। কোনো একদিন আপনাদেরকে বিকালে বা সন্ধ্যার পরে ভিডিও করে শেয়াল দেখাতে পারবো। সেই সাথে সুন্দর একটি আকাশ, নীল আকাশ খুব সুন্দর চকচকে করছে। আর আমার বাসার পাশেই এখানে আছে সব থেকে আমাদের বড় একটি টাওয়ার, যেটাকে বিমান টাওয়ার বলা হয়। এই জায়গাটা বিমান টাওয়ার নামেই পরিচিত। কি সুন্দর একটি আবহাওয়া। আর কয়দিন পরে যখন ফুল শীত শুরু হয়ে যাবে, শৈত্যপ্রবাহ আসে, তখন আসলে এই রোদটাকে আমরা অনেক মিস করি। তা কিছু সময়ের জন্য হলো আসলে ভিটামিন ডি খাওয়ার উদ্দেশ্য হলো ছাদে আসা উচিত, রোদ খাওয়া উচিত প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমাদের বাসার ছাদ। ছাদে কিছু গাছগাছালি লাগানো আছে। ওহ, কি সুন্দর যে আকাশটা, সবুজের সাথে নীল, কি সুন্দর লাগছে।
সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।